আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো অনেকে মাছ চাষ করে থাকেন। মাছ চাষ করার সময়কালীন কোন কোন ওষুধ প্রয়োগ করতে হয়, তেমন একটি ওষুধ মিরাকেল ফাস্টেস্ট ফিশ গ্রোথ, এটা কেন প্রয়োগ করতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। পুকুরের তলদেশের মাটির উর্বরতা বৃদ্ধি, পুষ্টি সরবরাহ ও অধিক পরিমাণ মাছ উৎপাদন বৃদ্ধির জন্য যে ষোলোটি খাদ্য উপাদান প্রয়োজন, তার মধ্যে আটটি অপরিহার্য উপাদান দিয়ে সমৃদ্ধ হয়েছে মিরাকেল ফিশ গ্রোথ, যা পানি তলদেশের মাটির উর্বরতা বৃদ্ধির মাধ্যমে পানিতে অধিক পরিমাণে প্রাকৃতিক শ্যাওলা ও ফ্লোটিং তৈরিতে বিশাল ভূমিকা রাখে। পুকুরের পানিতে ইউরিয়া, সালফেট ও পটাশ ব্যাপকভাবে ব্যবহারের ফলে কৃত্রিম ফ্লোটিং তৈরি হয়ে থাকে ঠিকই, কিন্তু পুকুরের তলদেশের মাটিতে অন্যান্য প্রয়োজনীয় খাদ্য উপাদান সরবরাহ না থাকায় মাটিতে অনুখাদ্যের অভাব পূরণ করার জন্যই প্রয়োজন মিরাকেল ফাস্টেস্ট ফিশ গ্রোথ, যা মাছের সামগ্রিক উৎপাদন ও গ্রোথ বাড়ানোর পাশাপাশি মাছের দেশীয় স্বাদ ফিরিয়ে আনতে সার্বিক ভূমিকা রাখে। মিরাকেল ফাস্টেস্ট ফিশ গ্রোথের উপকারিতা: মাছের দ্রুত গ্রোথ ও সামগ্রিক উৎপাদন বৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। পানিতে অধিক পরিমাণ প্রাকৃতিক শ্যাওলা ও ফ্লোটিং উৎপাদন বাড়িয়ে খরচ কমিয়ে মৎস্য খামারিতে লাভবানে সাহায্য করে। সকল প্রকারের মাছ ও চিংড়ি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রাসায়নিক সারের ব্যবহার অনেকাংশে কমিয়ে মাছের স্বাদ বাড়ায়। প্রাকৃতিক শ্যাওলা ও প্লাঙ্কটন তৈরির ফলে ফিশ ফিডের পরিমাণ অনেকাংশে কমে যায়। এতে রয়েছে সালফার, বোরন, ক্যালসিয়াম ও লৌহ সহ আরও নানা কার্যকরী উপাদান। জাপান থেকে আমদানিকৃত পরিবেশ বান্ধব জৈব প্রযুক্তি মিরাকেল ফাস্টেস্ট ফিশ গ্রোথ একটি অর্গানিক তরল পণ্য, যা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে এবং অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি। ইহাতে কোনো ক্ষতিকারক রাসায়নিক উপাদান নাই। মিরাকেল ফাস্টেস্ট ফিশ গ্রোথ স্বাস্থ্যসম্মত এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, যা নির্বিঘ্নে মৎস্য চাষে ব্যবহার করা যায়। মিরাকেল ফাস্টেস্ট ফিশ গ্রোথ ব্যবহার উপকারিতা: মাছ চাষের পুকুর বা জলাশয়ের অপরিষ্কার ও ঘোলা পানি পরিষ্কার করে। পুকুর বা জলাশয়ের পানিতে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন বৃদ্ধিতে সহায়তা করে। পোনা ও মাছের মৃত্যুর হার হ্রাস করে। পানিতে ভাসমান মাছের প্রাকৃতিক খাবার প্লাঙ্কটন বৃদ্ধিতে সহায়তা করে। পানির দুর্গন্ধ দূর করতে এবং মাছের স্বাভাবিক বৃদ্ধিতে সহায়তা করে। ফুলকা ও পাখনা পচা সহ ছত্রাক ও ব্যাকটেরিয়াজনিত বিভিন্ন প্রকারের রোগ হতে মাছকে রক্ষা করে। মিরাকেল ফাস্টেস্ট ফিশ গ্রোথ পুকুরে ব্যবহারের ফলে মাছের স্বাদ ও আকার বৃদ্ধি পায়, নদীর মাছের মতো কালার হয় এবং অধিক পুষ্টিগুণ সম্পন্ন হয়। মিরাকেল ফাস্টেস্ট ফিশ গ্রোথ পুকুরের সঠিক মাত্রায় সঠিক নিয়মে ব্যবহারে মাছে ব্যবহৃত অন্যান্য খাদ্য ফিশ ফিড শতকরা বিশ থেকে তিরিশ শতাংশ সাশ্রয়ী হয়। ঔষধের নাম মিরাকেল ফাস্টেস্ট ফিশ গ্রোথ। ঔষধের ধরন লিকুইড। নির্দেশিত প্রাণী মাছ।
মূল উপাদানসমূহ: সালফার, বোরন, ক্যালসিয়াম ও লৌহ। কাজ বা ব্যবহার নির্দেশনা: রুই, কাতলা, মৃগেল, পাঙ্গাস, চিংড়ি, তেলাপিয়া ইত্যাদি মাছের পুকুরে বা ঘেরে ব্যবহার করলে অভাবনীয় ফল পাওয়া যায়। প্যাক সাইজ এক লিটার। উৎপাদনকারী প্রতিষ্ঠান Luminous Miracle Agro and Cosmetics Limited. বাজারজাতকারী প্রতিষ্ঠান Luminous Miracle Agro and Cosmetics Limited. Dose, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম বা প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি। তিরিশ শতাংশ পুকুরের জন্য চার থেকে পাঁচ ফুট গভীর পানিতে এক litre Miracle fastest fish growth প্রতি মাসে একবার ব্যবহার করতে হবে। Miracle fastest fish growth organic, দেশি মাছের স্বাদে এক ধাপ এগিয়ে। সাবধানতা: ব্যবহারের পূর্বে বোতলের গায়ে লিখিত নির্দেশনাবলী ভালোভাবে পড়ুন এবং মেনে চলুন। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক জায়গায় সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র মাছের জন্য। দাম খুচরা মূল্য বোতলের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।